কোরআনুল কারীমে আল্লাহ উদাহরণ দেখাইছে, আল্লাহ তাআলা নিজে বলাইছে, দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। এ আল্লাহ একটা নারীর উদাহরণ দিছে কোরআনে। একজন নারী ছিলেন এমন, আল্লাহ বলে সেই নারী হলো ফেরাউনের স্ত্রী আসিয়া, যার স্বামী ওই সময়ের সর্বশ্রেষ্ঠ কাফের এবং খোদা দাবিদার রাজা মহারাজা। এত বড় ক্ষমতার অধিকারী হওয়ার পরেও পৃথিবীর সবচেয়ে বড় জালেম অফিরাউনা যিল আওতাদ, যে মানুষকে শাস্তি দিত পেরেক মাইরা, সারা শরীরে পেরেক মাইরা মানুষকে মারত, এত নির্মম ছিল। সেই ফেরাউনের ঘরে হযরতে আসিয়া প্রমাণ করছে, দুনিয়াবাসী, পৃথিবীর সবচেয়ে বড় বেঈমানের ঘরে থাইকাও আমি আমার ঈমান ঠিক রেখে জান্নাতি। অতএব নিজেকে নষ্ট করলে হবে না। কোনো মা, কোনো বোন, কোনো স্ত্রী, আমি এবার ঘর করি, তে বেড়া যা আইন্দা দে তার আইন্দা দেই, হ্যাঁ আল্লাহ খোদার টাইম নাই, নামাজ রোজার টাইম নাই, জিফুত মানুষ হোক বা না হোক আমার কোনো দায়িত্ব না, আমার রান্দার দায়িত্ব রান্দা দিছি শেষ। এই সমস্ত কথা বললে হবে না, হবে না। গোটা দুনিয়াও যদি বিরুদ্ধে থাকে আমাকে তবু আল্লাহকে রাজি করতে হবে। এই জন্য আমি অনুরোধ করছি, আমরা মুসলমান বাপ, রাত গভীরে আপনাদেরকে মনে করাই দিলাম, আমরা মুসলমান। বিশ্বাস করেন, আমাদের অন্য কোনো কিছুতে আমাদের নিরাপত্তা, আমাদের স্বস্তি, আমাদের বেঁচে থাকার অধিকার অন্য কারো কাছ থেকে মিলবে না। কসম আল্লাহ, এ যে কয়জন ছেলে আসো বাপ, তোমাদেরকে বল, তুমি কিন্তু এখানেই শেষ না। আমার মেইন কথা কিন্তু এটা, তুমি বাপ এখন মাত্র 20 বছর, আমার বয়স এখন 42 বছর, তাহলে তুমি এখানে শেষ না। আল্লাহ যদি তোমার হায়াত দেয়, আগামী 30 বছর, আগামী 20 বছর, আগামী 30 বছর পরে পৃথিবীতে কি হয় তুমি জানো না। আগামী 20 বছরের মাথায় মুসলমান হিসাবে নিজের জান মাল ইজ্জত নিয়ে বাঁচতে পারবো কিনা এটা বড়ই সন্দিহান। এই অব্যাহত গুনাহ, এই অব্যাহত নাফরমানি, ঘরকে ঘর, ঘরকে ঘর বেনামাজি ঘর, মুসলমানের 99.5টা ঘরে সারা রাত সারা দিন রঙ্গিন টেলিভিশন, নাচ গান, হিন্দি সিরিয়াল, নর্তকীর নাচ চলে। রোমে রোমে সব ছেলের হাতে মোবাইল, মেয়ের হাতে মোবাইল, বউয়ের হাতে মোবাইল, জামার বউ জামাইয়ের হাতে মোবাইল, ছেলের বউর হাতে মোবাইল, মেয়ের জামাইয়ের হাতে মোবাইল, নাতির হাতে মোবাইল, ক্লাস 8-এ পড়ে তার হাতেও মোবাইল, ক্লাস 9-এ পড়ে তার হাতেও মোবাইল, যা ইচ্ছা তা দেখছে সারা দিন সারা রাত। এত গুনাহ, এত নাফরমানি, এত অসভ্যতায় একটি জাতি টিকে না। এভাবে টিকবে না দোস্ত। আগামী প্রজন্ম কষ্ট পাবে, আগামী জেনারেশন কষ্ট পাবে, ভীষণ কষ্ট হবে, ভীষণ কষ্ট। আপনারা ছেলেদেরকে ফিরান, আপনারা মেয়েদেরকে ফিরান। বাপ, আপনারা যারা বাবা আছেন, আপনারা আপনাদের ঘরে নামাজ যে কোনো মূল্যে প্রতিষ্ঠিত করেন। আপনাদের ঘরের স্ত্রী, ছেলে, মেয়েকে আল্লাহর কোরআনে বাধ্য করেন। এছাড়া উপায় নাই। আখেরাত তো নাই, দুনিয়াতেও বেঁচে থাকার কোনো নিরাপত্তা নাই আল্লাহ ছাড়া, ইমান আমল ছাড়া, আল্লাহর কাছে ফিরে আসা ছাড়া, গুনাহ ত্যাগ করা ছাড়া। এই যে ফিলিস্তিন ইস্যুতে আপনারা আজকে 2টা মাসের চাইতে বেশি যারা জেদ্দুর শুনছেন, শুনতেছেন, আজকে 75 বছর দোস্ত, একদিন দুই দিন না বাবা, একদিন দুই দিন না, 75 বছর ধরে টানা প্রায় 0.75 বছর। বাংলাদেশের পুরা বয়সও এখনো 75 হয় না, হয়েছে 1971 থেকে এই পর্যন্ত 75 বছর হয়েছে না, 52 53 বছর, 75 বছর। 1948 সালের 14ই মে সর্বপ্রথম ইহুদিরা অন্যায়ভাবে অবৈধভাবে এই ইসরায়েল নামে একটি জারজ রাষ্ট্র প্রতিষ্ঠা করছে, ঘোষণা দিছে। সেই থেকে নিয়ে মুসলমান রক্ত দিচ্ছে, শহীদ হইতেছে, শাহাদাত বরণ করছে, যুদ্ধ করছে, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যুদ্ধ করছে। 75 বছরে আজও সমাধান হয় নাই, মুসলমান নিজের মাটির অধিকার ফেরত পায় নাই। এই গত 2 মাসে প্রায় 23 লক্ষ মুসলমান ঘর হারা, ভিটে মাটি হারা। এই পর্যন্ত 20 থেকে 25 হাজার তো সাংবাদিকদের রিপোর্ট, সেই হিসাবে 20 থেকে 25 হাজার মুসলমান মা বোন বাচ্চার তাজা রক্তে আল্লাহর জমিন ভাইসা গেছে। মুসলমান তার লাশ নিজের মাতৃভূমিতে, কসম আল্লাহর, নিজের মাতৃভূমিতে মুসলমান তার লাশ দাফন করার অধিকার পাচ্ছেন। কুকুর, পত্রিকায় ছবি দিছে, কুকুর মুসলমানের লাশ ফিলিস্তিনে টানাটানি করতেছে, জানাজার অভাবে, দাফনের অভাবে পড়ে আছে লাশ। 7 লক্ষ শিশু, আমি নিজে দেখছি পত্রিকার রিপোর্ট, 7 লক্ষ বাচ্চা সর্বহারা, তাদের মাথার উপরে মাও নাই, বাবাও নাই, অভিভাবক নাই, কোথায় যাবে এই বাচ্চা?
আমার যে 2 বছরের বাচ্চাটা বললাম যে ডাক্তারের কাছে নিছি, প্রতিদিন রাতে আমি যদি রাতের 3টা বাজেও যাই, বিশ্বাস করেন রাতের 3টায়, 3:30, 2:30, 2টা, ঘরের সবাইও যদি ঘুমায় যায়, যে আমার এই 2 বছরের বাচ্চা ঘুমায় না যতক্ষণ আমি না যাই। প্রতিদিন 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 আমি যাওয়ার পরে বাচ্চাটা গেটের সামনে এসে দরজা খুললে তার বাচ্চার মায়ের সাথে সেও থাকে প্রত্যেক দিন। তো এরপরে আমি বুকে জড়াইয়া নিয়ে শুইলে কিছুক্ষণ পরে আস্তে ঘুমায়। তাহলে আমার 2 বছরের বাচ্চার যদি এই হালাত হয়, ফিলিস্তিনের এই মুহূর্তে 2 বছরের বাচ্চার হালাত কি? সে আজ কতদিন মায়ের আদর পায় না, বাবার আদর পায় না। 7 বছরের বাচ্চা, আমার একটা ছেলে 7 বছরের, সারাক্ষণ নুরানি পরে মাদ্রাসায় কদ্দুর পইরা আইসা এ একবার চিপস খায়, একবার বন খায়, একবার কয় চা খাইব, একবার বিস্কিট খায়, একবার কেক খায়, একবার ছাদে উঠে, একবার নামে, একবার সাইকেল চালায়। মানে এই 7 বছরের বাচ্চা কত কিছু করে আমি তো দেখি। তাহলে 7 বছরের আমার বাচ্চা যদি এত ফুর্তিতে জিন্দেগি কাটায়, সে জানে না পৃথিবীতে কি হচ্ছে, তো ফিলিস্তিনের 7 বছরের বাচ্চাটার কি হাল? তার আদর কোথায়? তারে বুকে জড়ায় ধরে কে? তারে কোলে তুলে নিল কে? কেউ নাই, কেউ নাই, কেউ নাই বন্ধু, কেউ নাই। আমাদের কোনো জাতিসংঘ নাই, আমাদের জন্য কোনো হিউম্যান রাইটস নাই, আমাদের কোনো মানবাধিকার সংস্থা, আন্তর্জাতিক আইন কিচ্ছু নাই। আমাদের আল্লাহ, তিনি আমাদের ভরসা, তিনি আমাদের আশ্রয়, তিনি আমাদের সহায়, তিনি আমাদের একমাত্র জীবন বেঁচে থাকার নিরাপত্তার সমস্ত কিছু আমাদের আল্লাহর কাছে। সেই আল্লাহ থেকে আমরা এইভাবে ছুটে যাচ্ছি। আপনারাই বলেন বাবা, এখানে যারা বসছেন আল্লাহর দোহাই, ছেলেরা তোমরাও ভাবো, ভাইয়া তুমি তোমারে নিয়ে বাবা, আমি জামুগা দোস্ত, একটু পরেই আমি আমার পথে চলে যাব ক্যান্টনমেন্ট, তুমি তোমার ঘরে ফিরে যাবা ভাইয়া, তোমারেও আমি আটকামু না, তুমিও আমারে আটকাইও না। কেউ কারো জন্য থেমে থাকে না, কেউ কারো জন্য আটকায় না, জিন্দিগি তো চলেই যায়। কেউ ভর্তা খায়, কেউ আলুর ভর্তা খায়, কেউ ডাল খায়, কেউ গোশত খায়, কেউ মাছ খায়। কিন্তু কিছুক্ষণ খাইলে ডাল দিয়া যে ভাত খায় তারও পেট ভরে যায়, 10 আইটেমের গোস্ত দিয়া যে ভাত খায় তারও পেট ভরে যায়। একটু পরে সেও বলে আর লইতাম না ভাত, পেট ভরে গেছে। একটু পরে ডাল খাই না বেটাটাও, আলুর ভর্তার ওরা লোকটাও বলে আর লইতাম না, পেট ভরে গেছে। ঠিক কিনা বলেন? দুনিয়া ফুরায় যায় বাপ।
দুনিয়া শেষ, দুনিয়া এমনি এমনি মিললে যায়, কিন্তু কবর মিলবে না, আখিরাত মিলবে না। তোমরা যারা নামাজ পড়ো না, আপনারা মাঝ বয়সী যারা নামাজ পড়েন না, আপনারা যারা বিড়ি সিগারেটে অভ্যস্ত, আপনারা যারা গুনার মধ্যে অভ্যস্ত, আপনাদের যাদের ঘরে প্রতিদিন টেলিভিশন চলে, আপনাদের যাদের স্ত্রী নামাজ পড়ে না, আপনাদের যাদের মেয়ে পর্দা করে না, আপনাদের যাদের ঘরে কেউ ফজরের নামাজ পড়ে না, কেউ আল্লাহর কোরআন পড়তে জানে না, এই বাপ আপনারা কেমনে কবরে যাইবেন, আখেরাতে কেমনে দাঁড়াইবেন আমারে বলেন? আহারে মরবেন কেমনে আপনারা, দাঁড়াইবেন কেমনে, কি বলবেন আপনারা? এ একজন হুজুর দিয়া 100 টাকা দেওয়ার পরে হুজুরে দোয়া করে দিলে আপনি বেহেশতে যাবেন গা? হ্যাঁ, বেহেশত হুজুরের আব্বার সম্পত্তি না? হ্যাঁ, এত সোজা বিষয়টা না। বেহেশত হুজুরের বাপের সম্পত্তি না? বেহেশত হুজুরের টেন্ডার লইছে নাকি? হুজুরের হিসাব দেওয়া লাগতো না? কথা বলেন না কেন? হুজুরের হাসন নাই, হুজুরের বিচার আচার নাই, তো তাইলে হুজুরেই তো দৌড়ের উপরে থাকবে, হুজুরেই তো দৌড়ের উপরে থাকবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। রব্বুল আলামিন বলেন, ফাইদা নুফিখা ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ইসরাফিল যখন দ্বিতীয়বার ফুঁ দিবে, হাসরের মাঠ কায়েম হবে, কোটি কোটি মানুষ যখন হাসরের ময়দানে দাঁড়াবে, ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন, কোন মানুষ কাউকে বংশের আত্মীয়তার কোনো পরিচয় দিবে না। কসম আল্লাহর, এটা কোরআনের আয়াত। ফালা আনসাবা, নসব, বংশের কোনো পরিচয় দিবে না। কোনো মা বলবে না এটা আমার সন্তান, কোনো সন্তান বলবে না এটা আমার বাপ, এটা আমার মা, কোন স্বামী বলবে না এটা আমার স্ত্রী, কোন স্ত্রী বলবে না এটা আমার স্বামী। আল্লাহর নবী বলেন, ইব্রাহিমের মতো নবী ইসমাইলের মতো ছেলেকে দেখেও ডাক দিবে না।